KTC bindass TV হইতে এখনকার সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ। ভোট গণনার ফলাফল আগামীকাল, কিন্তু যে প্রার্থী জয়ী হবেন কোনো স্লোগান জিন্দাবাদ বা কোনো ধরনের বিজয়ী র্যালি প্রদর্শন করবেন না, এটি ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। দেশের পরিস্থিতির উপর নজর রেখে এবং সাথে সৈনিকদের সম্মান জানাতে বিজয়ী প্রার্থীকে পঞ্চায়েত নির্বাচনে জয়ী হওয়ার পর কোনো ধরনের বিজয়ী র্যালি বা জিন্দাবাদ বলে অগ্রসর হবেন না। ইতিমধ্যেই পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার ফলাফলের বিষয়ে হেমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। বারবার নিজ দলীয় উপর লক্ষ্য রেখে এ ঘোষণা করেন ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। যে কোনো প্রার্থী জয়ী হওয়ার পর দলীয় দিকে নজর রেখে কোনো ধরনের জয়ী র্যালি প্রদর্শন, জিন্দাবাদের নারা বা আমোদ প্রমোদের কোনো র্যালি প্রদর্শন করবেন না। তিনি জানান, দেশের পরিস্থিতির উপর নজর রাখা দরকার এবং সাথে তিনি এটিও জানান যে সৈন্যদেরও সম্মান রাখা দরকার। সৈন্যদের সম্মান জানাতে গিয়ে এ ধরনের বিজয় উল্লাস প্রদর্শন করা ঠিক নয়। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা জানান যে জয়ী প্রার্থীকে নিজের দেশের প্রতি এবং সৈন্যদের সম্মানের প্রতি কর্তব্য পালন করা উচিত। এ নিয়ে যদি জয়ী প্রার্থী কোনো ধরনের উল্লাস র্যালি বা জিন্দাবাদের নারা চতুর্দিকে ছড়ায়, তাহলে এ সময় এটা ঠিক নয়। তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যজনদের জানার সুবিধা করে দিবেন।